আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। রাত পোহালেই ষোলোই ডিসেম্বর, আর আজকের যে ষোলোই ডিসেম্বর এটা হচ্ছে আসলে বাংলাদেশের ইতিহাসে, আসলে আমরা তো পঁচাত্তর দেখিনি, কিন্তু আমরা চব্বিশ দেখছি। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের বয়স হচ্ছে তেপ্পান্ন, তেপ্পান্ন বছরে হচ্ছে এই আসলে আমরা এইরকম একটা দুর্ভাগা জাতি যে ষোলোই ডিসেম্বর পালন হবে, মাঠে খেলাধুলা হবে না, এটা ভাবতেও বড়। আজ থেকে তিন মাস আগে বা চার মাস আগে আমরা কখনোই ভাবতে পারিনি বলে এইরকম একটা পরিস্থিতি হবে, মাঠে খেলা অসম্ভব একটা কাজ হবে। বর্তমানে এইরকম পরিস্থিতিতে আমরা আছি। এখন হচ্ছে আগামীতে দেখা যায় কি হয়। আসলে খুব বলতে কষ্ট হচ্ছে, ষোলোই ডিসেম্বর তো আর অন্য কারো নয়, এটা হচ্ছে বাংলাদেশের একটা স্বাধীনতা। এই স্বাধীনতাকে নিয়ে যে আসলে বাঙালিকে সবাইকে এটা নিয়ে কথা বলা লাগতো, আসলে বর্তমান কেউ কিছু বলতেছে না। আসলে সবারই মনে যে কি সেটা বলা বড় মুশকিল। কিন্তু আমরা চাই আগামী ষোলোই ডিসেম্বর যেন এরকম না হয়। আর একটা বিষয়, স্বাধীনতা নিয়ে কখনো ভণ্ডামি বা এসব করা উচিত নয়। আমাদের কিছু দিবস আছে, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, সাতই মার্চ, এগুলা নিয়ে আসলে বলা ঠিক নয়। আসলে আমি কোনো দলকে ইন্ডিকেট করে বলতেছি না। আসুন আমরা সকলে ষোলোই ডিসেম্বর উদযাপন করি নিজস্ব, যেহেতু সরকার এবার করতে পারতেছে না, একটা ব্যর্থ সরকার। আমরা ব্যর্থ সরকারকে কীভাবে সবল সরকার করা যায় এই লক্ষ্যে সামনে নির্বাচন দিয়ে তাড়াতাড়ি যেন আমরা ক্ষমতায় আসতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।